আচ্ছা, তো আপনারা নামজারির জন্য প্রথমে ডকুমেন্ট আসলে ঠিকঠাক করতে হবে। যেমন ডকুমেন্টস আপনারা দেখতে পাচ্ছেন যে দলিলের মধ্যে ডকুমেন্ট কিন্তু অনেকগুলো থাকে, তো সেগুলোকে marge করে একটাতে কনভার্ট করতে হবে। তো সেটা কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি সফটওয়্যার ডাউনলোড করেছি, সেটা হচ্ছে pdfgear। অন্যান্য অনেক সফটওয়্যার থাকতে পারে, অ্যাক্রোবেট দিয়েও আপনারা আসলে এটি করতে পারবেন। তো এটা দিয়ে আমি আসলে marge করব। এখানে দেখতে পাচ্ছেন marge pdf একটি অপশন রয়েছে, marge pdf আমি দেখতে পাবো। দেখতে পারেন marge pdf এ আসার পর আপনারা এখান থেকে এড করতে পারবেন, অথবা এখানে আসলে সিলেক্ট করে সেটাকে টেনে নিয়ে এখানে বসালেও হবে। তো দেখতে পাচ্ছেন marge করে চলে আসলো। এখানে যে খেয়াল রাখবেন যে সিরিয়ালগুলো ঠিকঠাক আছে কিনা। আর সিরিয়াল ঠিক রাখার জন্য আপনারা ওয়ান টু থ্রি ফোর এই নাম্বারগুলো ব্যবহার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এক থেকে চোদ্দো পর্যন্ত গেছে, কোনো ধরনের কোনো সিরিয়াল এলোমেলো নয়। ওকে, তো এখন আমি কি করব, এখানে দলিলের নাম্বারটা দিয়ে দিব। দলিলের নাম্বারটা আমার ঠিক দেখি নাই আমি, যে কারণে আসলে একটা দিয়ে দিব। তো আপনারা আপলোডের সুবিধার্থে, ফাইলটা খোঁজার সুবিধার্থে আপনারা দলিল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। ধরেন আমি এইটা ধরে নিলাম যে ছত্রিশশো নম্বর দলিল। ওকে, তো ছত্রিশশো নম্বর দিয়ে হচ্ছে ফাইলটা সেভ করব, সেজন্য এখানে ছত্রিশশো দিলাম এবং মার্জে যখন ক্লিক করব তখন কিন্তু এই চোদ্দোটা ডকুমেন্ট একটাতে রূপান্তর হয়ে যাবে, অর্থাৎ সবগুলা একটা pdf এ চলে যাবে বা একটা pdf file তৈরি হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা pdf এ কিন্তু চলে আসলো সবগুলো। এটা আমি ওপেন করছি না, কারণ কিছু ভায়োলেন্স রয়েছে যেগুলো আসলে ইউটিউব থেকে ভিডিওটা কেটে দিবে। তো যাই হোক, আমি সবগুলো করে নিলাম। এখন যে সমস্যাটা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন তেষট্টি এমবি ফাইলটার size রয়েছে। এখন file কিন্তু আসলে এত সাইজের আসলে আপলোড করা যাবে না, আপলোড করা যাবে না, কিছু সমস্যা রয়েছে। আপনারা জানেন যে নামজারি করার ক্ষেত্রে বা নামজারির যে সার্ভার রয়েছে সেখানে আসলে এত এমবির একটা file আপলোড করা যাবে না। তো সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন রয়েছে compress pdf. তো কম্প্রেসে নিয়ে এই ফাইলটাকে আমি এটার size আমি কমাবো। তো সাইজটা কমানোর ক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন মিডিয়াম রয়েছে, হাই রয়েছে এবং হচ্ছে লো রয়েছে। লো মানে কি কোয়ালিটি খানিকটা ড্যামেজ হবে, মিডিয়াম মানে কি মিডিয়াম, এবং হাই মানে কি অনেক বেশি কোয়ালিটি ড্যামেজ হয়ে হচ্ছে সাইজটা কমিয়ে। তো সেটা আমি ধরেন মিডিয়াম দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে কম্প্রেসে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এটা সাইজটা অনেকটা কমে যাবে। আসলে কম্প্রেসে আমি ক্লিক করলাম, তাহলে দেখা যাবে যে সাইজটা কিন্তু অনেকটাই reduce হবে।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু টু পয়েন্ট বা দুই এমবির কাছাকাছি কিন্তু চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে আসলে আপনারা ডকুমেন্টসের size কমাবেন এবং হচ্ছে marge করবেন আর কি, বা Combine করবেন। ওকে, এইটুকুই ছিল মূলত আজকে ভিডিও। আপনারা কীভাবে নামজারি করবেন সেটা লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে, সেখান থেকে আসলে আপনারা জেনে নিতে পারবেন যে কীভাবে আসলে নামজারি করতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।